যদি ওই যুবক জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আমার ভয়ে গুটায় নিছে আর আমার বন্ধুর রঙে রঙিন হয়ে গেছে, ওই যুবক যদি জমিনে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আমি আকাশকে লোহার বানায় দিতাম, ওয়াল আরদা সাফসাফা, জমিনকে তামার বানায় দিতাম, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, ওমা আমবাততু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো, যুবকগুলার জন্য পারি না। বলো যুবক, তোমার দাম কত, বেলু কত, কার কাছে? আল্লাহর কাছে। পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে নামাজ ছাড়বো না আর রসুলের রঙে রঙিন হব। বিশেষ করে আমি এই সংগঠনকে বলবো, তোমরা পাঁচাত্তর জন আছো, তোমরাই আগে রঙিন হয়ে দেখাও। তোমরা যদি রঙিন হও, তা আমার বিশ্বাস তোমাদের দেখা দেখি এই এলাকার যুবকরাও তোমাদের রঙে রঙিন হবে। তখন আর প্রশাসনের বলতে হবে না। আজকে আমাদের প্রশাসন চিৎকার দেয়, মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। রব্বে কাবার কসম, আমার রসুলে আমার নবীজির রঙে, আল্লাহর বন্ধুর রঙে যখন রঙিন হবে, আর কোনো বিষয়ে কারো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন হবে না, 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 না। বরং আমার তো বিশ্বাস, এই রোড দিয়া মাদক ক্যারি করে যাওয়ারও সাহস হবে না, এই এলাকায় কারো গুনাহ করার সাহস হবে না। মেয়েরা হাইটা যাবে রাস্তা দিয়া, কারো চোখ তুলা তাকানোর সুযোগ হবে না। প্রমাণ আছে দুনিয়াতে, প্রমাণ আপনারা তো দেখেন নাই, হাজরা মউত আপনারা দেখেন নাই, ইয়ামানের একটা শহর, মদিনা মুনাওয়ারা যেখান থেকে পড়ায় হাজার কিলোমিটারের সমান, আরো বেশি। মেয়ে হাজরা মউত থেকে মদিনা মুনাওয়ারায় গেছে। উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করছে, বেটি এত বড় রাস্তা অতিক্রম করে আসলি, বল মানুষকে কেমন পাইলি? সমস্ত মেয়েরা যেন এক মার পেটের বোন, সমস্ত পুরুষ যেন এক মার পেটের ভাই। এত দূরত্বের রাস্তা তোর কাছে কেমন মনে হইল? বলে কান্নি ফি বাইতিন, আমি যেন একটা বাড়ির ভিতরেই ছিলাম। খারাজতু মিন গুরফা, একটা কামরার থেকে বাহির হইছি। ও দাখালতু ফি গুরফা মানে হইলো আরেকটা কামরার ভিতরে আমি ঢুকলাম, এরকম নিরাপত্তা। তোমাদের পায়ে হাত দিয়া বলি আমি, এছাড়া আল্লাহর রহমতটাই না আনা যাবে না। লাশের পরে লাশ পড়বে, লাশের পরে লাশ পড়বে, লাশের পরে লাশ, রক্তের পরে রক্তের বন্যা বয়া যাবে, কিন্তু ফেরেশতা নাইমা আসবে না। ফেরেশতা নাইমা যতক্ষণ পর্যন্ত বন্ধুর রঙে রঙিন না হই। আল্লাহর একটা হুকুম শুধু আমি বললাম, পাঁচ ওয়াক্ত নামাজি না হই। তওবা কইরা দুটা করতে রাজি আজকের থেকে? কেননা কালকে আল্লাহর কাছে যায় চেহারাটা দেখাইতে হবে, সমস্ত নেয়ামতের হিসাব দিতে হবে। কবরের সর্বপ্রথম প্রশ্ন হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে বল আমার বন্ধুর রঙে কতটুকু রঙিন ছিলি, আমি বন্ধুর খাতিরে তোকে কিনা দিছি, তোর মর্যাদা কোথায় না উঠাইছি, উচ্চ শিখরে নিয়ে গেছি, সমস্ত উম্মতকে তোর সামনে আমি জলাঞ্জলি দিয়া দিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য চলেন আজকে মনের থেকে তওবা করি। কে কে রাজি তওবা করতে? পাক্কা? তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন। দ্বিতীয়, আজকের থেকে নামাজ ছাড়বো না। পাক্কা? হ্যাঁ, নামান। তৃতীয়, আজকের থেকে আল্লাহর রসুলের রঙে রঙিন হব। হ্যাঁ, যুবকরা কি বলে? পাক্কা? হ্যাঁ, সত্য? কোন সহজ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। যুবক, তোমাদের অনুষ্ঠান হিসাবে তোমাদের পায়ে হাত দিয়া বলি, আমার বিশ্বাস তোমরা যদি রঙিন হয়ে যাও, আমি একটা প্রমাণ দিয়া বলবো, অতীত ষোলো বৎসর আমরা দেখছি কেউ স্বপ্নেও ভাবতে পারে না যে নামাবে। স্বপ্নেও যদি ভাবতো তো বর্তমান বিজ্ঞানী টেকনোলজির দ্বারা ওইটাকে বাহির করে নিয়ে যেত, ঘুমের থেকে উঠার আগে হ্যান্ডকাপ নিয়ে মাথার কাছে দাঁড়ায় লাগতো যে ঘুমের তে জাগার সাথে সাথে পড়ায়া দিন, ঠিক না? কিন্তু তোমরা নামতে দেরি, আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই। এইটাই আমার বিশ্বাস বাড়ায় দিছে যে তোমরা যদি রসুলের রঙে রঙিন হও, তাহলে আমার জাতি আল্লাহ রসুলের রঙে রঙিন হইতে বাধ্য।
আর রসুলের রঙে যদি রঙিন হইলা, তাহলে আমার বিশ্বাস তোমাদের সাথে লড়বে তো দূরের কথা, তোমাদের দিকে কেউ আঙ্গুল উঠানোর পর্যন্ত সাহস পাবে না। যদি উঠায়, যদি উঠায়, যদি উঠায়, যদি উঠায়, তাহলে আমি গ্যারান্টি দিব তোমাদের লড়তে হবে না। আল্লাহ বলে আমি লড়ার জন্য নাইমা চলে আসবো। ফেরেশতা তো আসবে আসবে, আমিও আসবো, আমিও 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 আসবো। মান আদা লি ওয়ালিয়ান আদানতুহু লিল হারব। হ্যাঁ হ্যাঁ, আর রসুলের রঙের যত বেশি রঙিন তত বেশি আল্লাহর ওলি, তত বেশি আল্লাহর। আর যুবক অলি তো অন্যরকম, বুড়া অলি অন্যরকম, যুবক অলি, যুবক অলি, বুড়া অলি, বুড়া অলির চেয়েও কয়েক শ গুণ বেশি উপরে হইল যুবক অলি। ডেলি আল্লাহ কুদরত দিয়ে আমাদের কিডনিকে ডায়ালিসিস করেন ছত্রিশ বার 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 বার, ছত্রিশ বার। অথচ যারা বিজ্ঞান বিজ্ঞান করে মুখে ফেনা তোলে আর প্রযুক্তি প্রযুক্তি করে চিৎকার দেয়, ওদের বিজ্ঞান আর প্রযুক্তি ডেলি একবার ডায়ালিসিস করতে পারে, তাও সপ্তাহে সাত দিন না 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 না, ঊর্ধ্বে পাঁচ দিন করতে পারে, পাঁচ দিন। যার ডায়ালিসিস সপ্তাহে সাত দিন দরকার হয়, ডাক্তার বলে আর ডায়ালিসিসের দরকার নাই, যে কদিন বাঁচবে বাঁচবে, তারপরে কবরে চলে যাবে চলে যাবে, ডায়ালিসিস করে কোনো লাভ নাই। জিজ্ঞাসা করেন কোন ডাক্তারকে আমার কথা ভুল না সত্য? আল্লাহ তো ডেলি ছত্রিশ বার করে। যুবক তো ডেলি তরঙ্গের উপরে তরঙ্গ বাড়তে থাকে, যৌবনের তরঙ্গ যুবকের ডেলি বাড়তে থাকে। ছত্রিশ বার করার পরে আর বিজ্ঞান সাত দিনে সাতবার করলে কয় কবর রেডি করে রাখেন, যেই কোনো মুহূর্তে ট্যাঁ, যেই কোনো মুহূর্তে মরে যেতে পারে। আল্লাহ তো ছত্রিশ বার করে। আমি ডায়ালিসিসের ফুল বিল ধরলাম না, ফুল বিল যদি ধরি তাহলে চক্ষু কপালে উঠবে, কপালে কি চক্ষু কপালে উঠবে, কপালে চক্ষু। আমি হিসাব করে দেখায় দিতেছি, চক্ষু কপালে উঠবে যদি ধরি, কমসে কম যদি পঁয়ত্রিশশো করে ধরি আর ডেলি ছত্রিশ বার, তাহলে ডেলি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা শুধু ডায়ালিসিস বিল দিতে হবে। যুবক, তোর পায়ে ধরে আমি শুধু শুধু চিৎকার দিই না।
এই জন্য পায়ে ধরে চিৎকার দিতেছি। ছত্রিশশো টাকা ডেলি দিতে হতো, মাসে এক লক্ষ আট হাজার টাকা ডায়ালিসিস ফি দিতে হতো। বাকিগুলা বাদ দিলাম, শ্বাস নেওয়ারটা বাদ দিলাম, তোমার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে ডেলি আশি হাজার বার বাইর করারটা বাদ দিলাম, খাওয়া পিসা হজম করারটা বাদ দিলাম। এরকম দেখাইলে এক কোটি টাকার বিল বেডি ডেলি বানানো যায়। মাসে তোমার পিছনে কুড়ি কোটি টাকা আল্লাহ খরচ করে। যুবক, তুমি তো বলো আল্লাহকে ভালোবাসি, প্রমাণ কি তুমি ভালোবাসো? যদি ভালোবাসতে সব বাদই দিলাম, সব বাদ, সব বাদ দিলাম, তাইলে আল্লাহর ডাক শুনতে দেরি, মুসলমান কেউ নিজের জায়গায় দাঁড়ায় থাকার সাহস হতো না। ডাক যেদিক থেকে আসতেছে ওদিকে দৌড়াইতে দেরি করতো না। আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, পাঁচবার। কয়বার? কাজ কয়বার? কয়বার? আল্লাহ বলে আমি ডেলি কোটি টাকার সার্ভিস দেই, তুই আমাকে ডেলি পাঁচবারে ভাড়া পরিশোধ কর। পাঁচ ওয়াক্তের নামাজ এই দেহের ভাড়া ছিল, ভাড়া। আল্লাহ ডাকে, কে ডাকে? কে ডাকে? কে ডাকে? বলো যুবক, আমার সমাজের কয়জন মসজিদে আসে? জুমার দিন হুজুররা বুঝাইতে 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 গলা শুকায় ফেলে, হয় কয়জন মুসল্লি বুঝে? ও যুবক, তোমরাই কয়জন বোঝো? আমার মা বোনরাই কয়জন বোঝে? শ্রমিকরাই বোঝে কয়জন যে আল্লাহর দেওয়া দেহ দিয়া শ্রম দিয়া মাসের শেষে কচকচে নোট গয়না বাড়িতে যাইতেছে। বৎসরে দুইবার যে বোনাস পায়, একবার বোনাস পায়, এই দেহটা দিয়েই তো পায়, ঠিক না? ও আল্লাহর ডাকে কয়জন দৌড় দেয়? কোরআন তো বলে ফাসাও ইলা যিকরিল্লাহ, দৌড়া, আওয়াজ শুনতে দেরি, দৌড় দিতে দেরি করিস না। ডাকে কে? কে ডাকে? কে ডাকে? কোন আল্লাহ? কোন আল্লাহ? হম নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক আল্লাহ। বাংলাদেশের মতো কপাল দুনিয়ায় আল্লাহ কাউকে দেন নাই, যেই দেশের কদমে কদমে হক্কানি আলেম পাওয়া যায়, আল্লাহর সৈনিক পাওয়া যায়, সৈনিক হক্কানি আলেম কদমে কদমে পাওয়া যায়, প্রত্যেক গ্রামে গ্রামে পাওয়া যায়, প্রত্যেক আ প্রত্যেক গ্রামে গ্রামে পাওয়া যায়। এরকম পরিবেশ দুনিয়ার কোনো দেশে নেই। শুধু রাস্তার এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কয়টা মাদ্রাসা কন্যা? আরে ওই মেইন রোডের থেকে ঢুইকা এই মেইন রোড পর্যন্ত বাইরেতে কয়টা মাদ্রাসা দুই পাশে? দুর্মিয়া চৌখে পড়ার মতোই তো ছয়টা, চিপায় চাপায় ছোট ছোট আছে না কয়েকটা, ওটি গণেন না কেন? হ্যাঁ, এতটুক জায়গার ভিতরে যদি এতটি মাদ্রাসা, মসজিদ কয়টা? আ আরে কন্যা, মসজিদ তো বানাইছেন, মাঝে মাঝে আপনাকে উপরে বিরক্ত লাগে। একটা মসজিদের সামনে পার্কিং বানান নাই, যে কোনো পথিক গাড়িটা থামায় নামাজ পড়া যাইব, একটার মধ্যে পার্কিং বানায় নাই। মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, আমি পড়ার সময় তো যাই, মাঝে মাঝে আমার খুব বিরক্ত লাগে। একটার ভিতরে পার্কিং বানাইতে পারতো, কিন্তু দেওয়ালটা এরম উঁচা করে দিছে যে গাড়ি এটার ভিতরে উঠানো যায় না, একটু স্লোপ করে দিলি তো। একটা আমার চোখে আছে, এটার গাড়ি ঢুকানো যেত, দুই তিন দিন আমি ঢুকাইতে চাইছি, কিন্তু ড্রাইভার কয় এটা পার হয়ে যাবো কেমনে? হুম, রাগ হয় না, মনেরটা কয়া দিলাম আর কি। মসজিদ কয়টা? হ্যাঁ, রাস্তার পাশে যখন মসজিদ হয় তো মসজিদের কমিটির উচিত যে ওইখানে পার্কিং সার্কিং এর একটু জায়গা রাখা। হতে পারে কোনো আল্লাহর বান্দা নামাজ পড়বে আর দেখবে মসজিদটা টাইলস ফাইলস নাই, কমিটি ডাইকা করবো ঠিকানা দিয়া যাবে, আমি টাইলস পাঠায় দিব, খালি লাগায় দিবেন। মসজিদ একটু উল্টা পাল্টা দেখছে তো ডাইকা বলছে কত লাগবে, চুপে চাপে। আল্লাহর এরকম বান্দা বহুত আছে না? নাই নাই? আ আপনারা তো কাউরে দাঁড়াইতে দেন না, না মনে হয় বোঝে নাই। আপনারা তো কাউরে দাঁড়াইতে দেন না, নামাজই পড়তে দেন না, গাড়ি একটা রাখলে পুরা রোড জাম, ঠিক না? বাকি সবাই দিব গালি, ঠিক না? ও চিন্তা করে গালি খাওয়ারও দরকার নাই, নামাজ দরকার হইলে আরো বিশ মিনিট পরে যায় পড়বো, আগে যাই পাঁচ দোনা পরে চিন্তা করবো কোন জায়গায় পড়বো, ঠিক না? হ্যাঁ, রাগ হয়ে গেলেন নাকি আমার কথায়? মসজিদের সামনে বানান পার্কিং, হ্যাঁ বানাবেন? হ্যাঁ, পার্কিং বানান মসজিদের সামনে, দরকার হইলে নিচতলাকে একটু ছোট করেন, কইরা নিচতলায় পার্কিং বানান, দেখবেন এইখান দিয়া উচিত। এটা এটা হাইওয়ের উপরে মসজিদ, হাইওয়ের উপরের মসজিদ গুলাতে আমাদের দেশের নিয়ম নাই, বিদেশে নিয়ম আছে, এমনকি কাফেরের দেশে নিয়ম আছে, আপনি পার্কিং দেখাইতে হবে, নাহলে মসজিদ বানাইতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আমি দুনিয়া ঘুরি, আমার কাছে জিজ্ঞেস করেন, পার্কিং দেখাইতে হবে, তারপরে মসজিদ বানাইতে পারবেন, এছাড়া বানাইতে পারবেন না। আগে পার্কিং শো করতে হবে। তো এতটুকু বললাম আর কি।